এই সংসারে বংশ কিন্তু ভগবানেরও চলেনি, চলেছে? এই সংসারে বংশ কখনো কারোর হয় না। আমরা যতই চেষ্টা করি যে আমাদের বংশ থাকবে, বংশ থাকবে, বংশ থাকবে, না না না। দেখুন, আপনার দশটা পুত্র হোক, একশোটা পুত্র হোক, তবুও বংশ থাকবে কিনা, আপনার নাম থাকবে কিনা কোনো গ্যারান্টি নেই। কিন্তু আপনার কর্ম যদি ভালো হয়, সৎকর্ম যদি আপনি করে যান, তাহলে যুগ যুগ পর্যন্ত মানুষ আপনার নাম মনে রাখবে। প্রেম সে বলো রাধে রাধে। তা জীবনে যদি নিজের নাম অমর করতে হয় তাহলে সৎকর্ম করুন, সৎকার্য করুন। এই সংসারে মানুষ সৎকর্মের দ্বারাই, সৎকার্যের দ্বারাই কিন্তু অমর হয়, তাই তো? রাজা বলি ত্রেতা যুগে বামন ভগবানকে দান করেছিলেন, তাই তো? কিন্তু আজ পর্যন্ত তিনি অমর হয়ে রয়েছেন। কিসের জন্য? সৎকর্মের জন্য। প্রহ্লাদ সেই সত্য যুগে ভগবানের ভজন করেছিলেন, কিন্তু আজ পর্যন্ত অমর হয়ে রয়েছেন। আজ থেকে পাঁচশো বছর আগে মীরাবাই ভগবানের নামে নিজের সবকিছু ত্যাগ করে দিয়েছিলেন, কিন্তু আজও ভগবতী মীরাবাই অমর হয়ে রয়েছে, রয়েছে তো? আর আমাদের আপনাদের মতন যারা নিজের বউ বাচ্চা নিয়ে খেটে মরে গেছে, তারা কত এসেছে আর কত চলে গেছে, তাদেরকে কেউ মনে রাখেনি। রেখেছে কি? মনে রাখবে? তুমি নিজের ঘর পরিবারের জন্য লাখ লাখ কোটি কোটি কামাও, যতই কিছু করো না কেন, এই সংসারে তোমাকে কেউ মনে রাখবে না। মনে তাকেই রাখে যারা এই সংসারের মধ্যে ঈশ্বরের জন্য নিজের সর্বস্ব ত্যাগ করে, যারা সৎকর্ম করে। হ্যাঁ, তুমি গ্রামে একটা মন্দির বানিয়ে যাও বিশাল, দেখবে বছরের পরে বছর পর্যন্ত মানুষ তোমাকে মনে রাখবে। বলে এই মন্দিরটা কে বানিয়েছিল? বলে অমুক অমুক ভদ্রলোক বানিয়েছিল, তাই তো? তুমি কোনো ধর্মশালা বানিয়ে যাও, সবাই তোমাকে মনে রাখবে, আরে অমুক ব্যক্তি, আরে বাবা উনি এটা বানিয়ে গেছিল। তুমি যত সৎকর্ম করবে সেটাই কিন্তু তোমার সঙ্গে যাবে। এই সংসারের মধ্যে পুত্র, স্ত্রী, অর্থ, সম্পত্তি এগুলো কিছু যাবে না। ব্রাহ্মণ তো কাঁদতে লেগেছে, প্রভু কিন্তু আমাকে কৃপা করুন যেন আমার একটি সন্তান হয়। সে সাধু বললেন, আমি তো তোমার ভাগ্যে দেখতে পাচ্ছি সপ্ত জন্মাবধি তব পুত্র নৈব চ নৈব চ, সাত জন্ম পর্যন্ত তোমার কোনো পুত্র নেই, কোনো সন্তান নেই। ব্রাহ্মণ তো আরো জোরে জোরে কাঁদতে লেগেছে, আমি এতই ভাগ্যহীন, এতই দুর্ভাগা, তাহলে আমি এখানেই নিজের মাথা ঠুকে ঠুকে দেহত্যাগ করে দেব, আমি মরে যেতে চাই।
যখনই মাথা ঠুকতে লেগেছে, এবার সাধু দেখলেন যদি ব্রাহ্মণ মরে যায় ব্রহ্মহত্যার দোষ লাগবে। সঙ্গে সঙ্গে তিনি মনে মনে বিচার করলেন, যা এর ভাগ্যে লেখা আছে তাই হবে। ঝোলার মধ্যে থেকে একটি ফল বের করে অভিমন্ত্রিত করে সেই ফলটি ব্রাহ্মণকে দিলেন। এই নাও, এই ফল নিয়ে গিয়ে নিজের স্ত্রীকে খাইয়ে দেবে, তাতে তার গর্ভের থেকে খুব সুন্দর নির্মল পুত্রের জন্ম হবে। কিন্তু মনে রাখবে, তাকে বলবে কিছু নিয়ম পালন করতে হবে, একাদশীর ব্রত করতে হবে, নিরামিষ ভক্ষণ করতে হবে, নিত্য ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করবে, ভগবানের সেবা পূজা করবে, মিথ্যা কথা বলবে না, পরের দোষ নিন্দা ইত্যাদির চর্চা করবে না। ব্রাহ্মণ প্রণাম করে ফল নিয়ে গিয়ে ব্রাহ্মণীকে উপস্থিত হয়ে প্রদান করলেন। সমস্ত সব নিয়ম বলে দিয়েছেন। ব্রাহ্মণীর তো চিন্তা বেড়ে গেছে। কেন? দুই চার বান্ধবী বসে যদি এর ওর নিন্দা না হয় তাহলে তো পেটের ভাতই হজম হবে না। কার বাড়িতে কি হলো, কার ঘরে কি হলো, কার ছেলে কি করলো, কার মেয়ে কি করলো, মানুষের কাছে আর বিষয় কি আছে? এটাই তো সাবজেক্ট। যার কাছে যাবে তার কাছে এইসবই শুধু চর্চা, এসব ছাড়া মানুষের কাছে আর কোনো কথা নেই। আছে? কখনো দেখেছো কার গাড়ি তুমি গেলে, কার ঘরে গেলে কার সঙ্গে দেখা হলো আর সে তোমার সঙ্গে সৎসঙ্গ করছে, জানো আজকে আমি পাঠে এটা শুনে এসেছিলাম, আজকে আমি গ্রন্থে এটা পড়লাম, সেই প্রহ্লাদ চরিত্রের মধ্যে এটা ছিল, রাজা নলের চরিত্রের মধ্যে এটা ছিল, সেই যুধিষ্ঠির যখন বনে গেছিল সেই বনের মধ্যে সেখানে দুর্বাসা ঋষির সঙ্গে যখন দেখা হলো এমন এমন ঘটনা হয়েছিল। কখনো দেখেছো কাউকে এইভাবে সৎসঙ্গ করতে? যেইখানেই যার সঙ্গে দেখা হবে সেখানে কি, আরে জানিস ওর ঘরে কি হয়েছে, জানিস ওর মেয়েটা কি করেছে, জানিস ওর ছেলেটা কি করেছে। শুধু আমরা পরনিন্দা পরচর্চা নিয়েই পড়ে আছি দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের কাছে একটাই কাজ, কি? পরনিন্দা পরচর্চা। মনে রাখবে, এই সংসারে নিন্দুকের থেকে দুর্গতি অন্য কারোর কিন্তু আর বড় হয় না। সব থেকে বেশি দুর্গতি নিন্দুকের হয়। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য জীবনে কখনো কারোর নিন্দা করতে নেই। তুমি যার নিন্দা করবে, যত নিন্দা করবে, তার সমস্ত পাপ আস্তে আস্তে তুমি গ্রহণ করে নেবে। কেউ যদি তোমার নিন্দা করে তাহলে ভয় পাবে না, কষ্ট ভাববে না, কখনো চিন্তা করবে না। নিন্দা করছে তার মানে মনে করবে সে তোমার অপরাধগুলো, তোমার পাপগুলোকে সব নিয়ে চলে যাচ্ছে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য কবীর দাসজি মহারাজ বলেছেন, নিন্দক নিয়রে রাখিয়ে আঙ্গন কুটি ছাবায়। যারা নিন্দা করে না, সেই নিন্দুকদেরকেও খুব যত্ন করে রাখবে, তাদেরও আদর করবে। কেন? কেন কি তারা তোমার পাপগুলোকে, অপরাধগুলোকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। কেউ নিন্দা করলে তখন তাকে হিংসা করবে না, উল্টো তার নিন্দা করবে না, ধন্যবাদ দেবে ভগবানকে যে প্রভু তুমি খুব কৃপা করেছো, আমার পাপগুলোকে হরণ করার জন্য তুমি তাকে পাঠিয়েছো।